আজ সুতি এক ব্লকের কনফারেন্স রুমে অনুষ্ঠিত হলো আমার পাড়া আমার সমাধান কর্মসূচির প্রস্তুতি সভা। এদিন সভায় ব্লক প্রশাসনের পাশাপাশি গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির প্রতিনিধি এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। ব্লকের বিডিও অরূপ কুমার সাহা জানান, আগামী দিনে আমার পাড়া আমার সমাধান কর্মসূচির পাশাপাশি শুরু হবে দুয়ারে সরকার কর্মসূচিও। তিনি আরও জানান, সুতি এক ব্লকে মোট একশো পঁয়ত্রিশটি বুথে এই পরিষেবা প্রদান করা হবে। এই কর্মসূচি প্রায় দুই মাস ধরে চলবে এবং লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সহ সমস্ত সরকারি প্রকল্প সংক্রান্ত আবেদন ও সমস্যা সমাধান করা হবে বুথে বুথে গিয়ে। এদিনের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন B D O Arup Kumar Saha, joint B D O Sandip Majumdar, ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, এক্সিকিউটিভ অফিসারগণ, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সদস্য সদস্যগণ, ব্লকের অন্যান্য আধিকারিক, আহিরন ফাঁড়ির ইনচার্জ, কাদুয়া বিট হাউসের ইনচার্জ, ব্লক কৃষি অধিকর্তা এবং ব্লক আইসিডিএস আধিকারিক। বিডিও অরূপ কুমার সাহা জানান, এই কর্মসূচির মূল উদ্দেশ্য মানুষের দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া, যাতে সাধারণ মানুষ সহজে সরকারি প্রকল্পগুলোর সুফল পেতে পারেন।
অফিসিয়াল মিটিং ছিল আমাদের পাড়া আমাদের সমাধান। মাননীয় মুখ্যমন্ত্রীর নতুন একটা আমাদের মানে প্রোগ্রাম, সেটা হচ্ছে সেকেন্ড আগস্ট থেকে শুরু হচ্ছে এবং সেটা প্রায় দুই মাস ব্যাপী চলবে। তা আগে যেটা ছিল আমাদের পাড়ায় সমাধান, সেটারই একটা নতুন রূপে এসেছে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান। এখানে আমাদের প্রতিটা তিনটা বুথ মিলে একটা করে ক্যাম্প হবে। তা আমার টোটাল সুতি মানে আমার বুথের সংখ্যা আছে একশো পঁয়ত্রিশটা। তাহলে আমার ক্যাম্প হবে সেই তিন ভাগ, সেই সেই তিন ভাবেই হবে। যেহেতু সুতিওয়ান ব্লকটার মধ্যে তিনটা বিধানসভা জড়িত আছে, যেমন fifty seven, fifty eight, fifty nine. Fifty nine পার্টে যেমন আমাদের হচ্ছে সাতাশটা বুথ আছে, তাহলে সেখানে আমরা ধরে নিতে পারি আমাদের ন থেকে দশটা ক্যাম্প করতে হবে। অর্থাৎ কি তিনটা বুথ পিছু একটা করে আমরা ক্যাম্প হচ্ছে। এবং তিনটা বুথ পিছু যে ক্যাম্পটা, যে লোকেশনটা আমরা করবো সেটা একটা সুইটেবল লোকেশন, যেখানে সমস্ত মানুষগুলো এই তিনটা বুথের মানুষগুলোই পৌঁছে যেতে পারে, সেইভাবে আমরা ক্যাম্পের শিডিউলগুলো আমরা বানিয়েছি এবং বানাচ্ছি আমরা। এবং ফিফটি সেভেনের ক্ষেত্রেও আমাদের হচ্ছে টোটাল বুথ আছে আমার সিক্সটি নাইন বুথ আছে, সেটাও সেক্ষেত্রেও আমরা কোনো কোনো ক্ষেত্রে তিনটা বুথও হতে পারে বা কোনো ক্ষেত্রে দুটো বুথ হতে পারে। যদি দেখা যায় যে মানুষদের একটু দূর দূরের জায়গা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের হয়তো তিনটা বুথ না হয় দুটো বুথও হতে পারে, দুটো বুথ মিলে একটা ক্যাম্প হতে পারে, বা ম্যাক্সিমাম আমরা তিনটা বুথ নিয়ে আমরা ক্যাম্পগুলো করছি। আর ফিফটি এইটের ক্ষেত্রে আমাদের টোটাল বুথের সংখ্যা আছে আমার হচ্ছে উনচল্লিশটা, সেক্ষেত্রে আমাদের ওখানে ধরে নিচ্ছি আমাদের তেরো চোদ্দোটা মতো ক্যাম্প আমাদের হবে। হুম
কারা কার সাথে করবে?
হুম কি আচ্ছা আচ্ছা আজকে আমাদের মিটিংয়ে আমরা সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধানদেরকে ডেকেছিলাম এবং তাদের সমস্ত অফিসিয়ালসরা ছিল, যারা পঞ্চায়েতের যারা স্টাফ আছে, এনএসইএ, সেক্রেটারি, সহায়ক, সিপি কর্মী, তারা সবাই উপস্থিত ছিল।
কারা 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 ছিল আজকে?
এছাড়া আমাদের লাইন ডিপার্টমেন্ট যারা আছে, লাইন ডিপার্টমেন্টও উপস্থিত আছে, উপস্থিত ছিল। আর তাছাড়া আমাদের যতগুলো এক্সটেনশন অফিসার আছে, এক্সটেনশন অফিসার এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আইসি কাদোয়া বিট হাউস এবং আইসি আহিরন আউটপোস্টের ইনচার্জ উপস্থিত ছিল এবং ডাব্লিউবিসি এসিডিসিএল এর যিনি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে, স্টেশন ম্যানেজার, তিনি উপস্থিত ছিলেন। হুম তো আজকে কি বার্তা দিলেন মিটিংয়ে? আমাদের ক্যাম্পটা যেহেতু দুই তারিখ থেকে শুরু হচ্ছে, তাই জন্য ক্যাম্পটার প্রস্তুতি কিভাবে হবে সেই সম্বন্ধেই একটা ধারণা দেওয়া হলো গ্রাম পঞ্চায়েতগুলোকে, যে মিটিংয়ে কারা কারা উপস্থিত থাকবে এবং কিভাবে তাদেরকে ম্যানেজমেন্ট করতে হবে, মিটিংয়ে কি কি পরিষেবা দেওয়া হবে, সেই সমস্ত ছোটখাটো যেগুলো কাজ আছে আমাদের, এই ছোটখাটো কিছু কিছু কাজ, যেমন হচ্ছে গ্রামের মানুষের কি কি সমস্যা হতে পারে, যেমন ড্রেনের সমস্যা হতে পারে, ওয়াটার সাপ্লাইয়ের সমস্যা হতে পারে, টিউবওয়েলের দরকার হচ্ছে কিংবা ড্রেনের দরকার আছে, বা স্ট্রিট লাইটের দরকার থাকতে পারে, বা কোনো কোনো কিছু একটা কমিউনিটি টয়লেটের দরকার হতে পারে, বা আইসিডিএস এর কোনো রূপ চেঞ্জ মানে রূপের কিছু একটা রিপেয়ারিং সমস্যা থাকতে পারে, সেখানকার ড্রিঙ্কিং ওয়াটারের সমস্যা থাকতে পারে, প্রাইমারি স্কুলের পেন্টিং বা সেখানে ছোটোখাটো টয়লেট রিপেয়ার করা থাকতে পারে। এই সমস্ত বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির কাজগুলোকে আমরা ধরতে পারি। অর্থাৎ কি গ্রামের মানুষ এসে আমাদেরকে সেটা সেটা জানাবে সেখানে যে তাদের কি কি সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমরা একটা হোয়াইট বোর্ডে সেটাকে আমরা লিখবো। সেটা লেখার পরে সেটাকে তাদের সামনেই সেটাকে আমরা পাঠ করে শোনাবো এবং কি কি তারা চাইছে, কি কি হচ্ছে, এবং সেটাকে আমরা একটা পেপার চার্টে সেটাকে আমরা তুলবো। তোলার পরে সেটা একটা ফাইনালাইজ করবো এবং যে সমস্ত গ্রামের সেখানে ব্যক্তিগুলো থাকবে এবং সেখানকার মেম্বার, সেখানকার হচ্ছে কোনো প্রতিনিধি হতে প্রতিনিধি হতে পারে যাকে সবাই গ্রামের মানুষ চেনে জানে মানে, সে রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারে, কোনো টিচারও হতে পারে, মানে বা কোনো সে মুরব্বী টাইপের কোনো কেউ হতে পারে, যিনি সবার মানে কথাগুলো ভালো করে।